প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা এই কবিতাটি লাইন ধরে আলোচনা করছি। বোম্বাগড়ের রাজা কবিতাটি পঞ্চম শ্রেণীতে পাঠ্য আছে, তাই পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখো। বোম্বাগড়ের রাজা কবিতার প্রথমেই বলতে হয়, এটি একটি বেশ মজার কবিতা, হাসির কবিতা এবং অসংলগ্ন কবিতা। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ, ছবিতেই বুঝতে পারছো যে এটি বেশ মজার একটি কবিতা। তা কবিতার প্রথমেই দেখো রয়েছে, কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা। প্রশ্ন দিয়ে এই কবিতা শুরু হয়েছে। প্রশ্নটি কি? যে বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা কেন বাঁধিয়ে রাখে? ছবির ফ্রেমে ছবি থাকে না, কি থাকে? আমসত্ত্ব। আমসত্ত্ব কি? একটি খাবার জিনিস, আমরা খেয়ে থাকি। তাহলে বুঝতেই পারছো যে আমসত্ত্ব রাখার জায়গা ছবির ফ্রেম নয়, কিন্তু বোম্বাগড়ের রাজা এমনই অদ্ভুত মানুষ যে ছবির ফ্রেমে এই আমসত্ত্ব ভাজায় রেখে দেয়। পরে দেওয়া আছে, রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? রানীর মাথায় কি থাকে? বালিশ বাঁধা থাকে। কখন বাঁধা থাকে? অষ্টপ্রহর, অর্থাৎ চব্বিশ ঘন্টা। রানী চব্বিশ ঘন্টা মাথায় বালিশ বেঁধে রাখে। পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? আর রানীর দাদা সে একটি অদ্ভুত মানুষ। পাউরুটিতে পেরেক ঠোকা একটি অবাস্তব ব্যাপার, কেননা পাউরুটিতে পেরেক ঠোকার কোনো প্রয়োজন নেই এবং একই সঙ্গে পাউরুটি খুব নরম জিনিস, কোনো কারণে যদি পেরেক গাঁথতে হয় তাহলে হাতুড়ি দিয়ে ঠুকতে হয় না, সহজেই তা গেঁথে যায়। এবং এই কাজটি সাধারণত কোনো মানুষ করে থাকে না। কে করে? রানীর দাদা করে। কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? আবার একটা প্রশ্ন, যে সেই দেশের মানুষরা সর্দি হলেই কেন ডিগবাজি খায়? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? এবং জ্যোৎস্না রাতে অর্থাৎ জ্যোৎস্না রাতে বা পূর্ণিমার রাতে সবাই চোখে কি করে? আলতা মাখে। কেন মাখে? কোনো উত্তর নেই। প্রশ্ন রয়েছে কিন্তু কোনো উত্তর নেই। ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? এবং যারা ওস্তাদ মানুষ, যারা কোনো বিষয়ে পারদর্শী মানুষ, তারা কি করে? ঘাড়ে মাথায় লেপ মুড়ি দিয়ে বসে থাকে। তাহলে দেখতেই পাচ্ছ এখানে যে প্রশ্নগুলি রয়েছে, এই প্রশ্নগুলি কোনো স্বাভাবিক প্রশ্ন নয়, কোনো সহজ প্রশ্ন নয়। এই প্রশ্নের উত্তর কেউ কখনো দিতে পারবে না, এই প্রশ্নের কোনো উত্তরও হয় না। চলে আসি এর পরের পাতায়। পরের পাতায় দেখো রয়েছে, ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে, রাত্রে কেন ট্যাঁক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে?
পণ্ডিতরা কী করে? পণ্ডিতদের টাক আছে এবং সেই টাকে ডাকের টিকিট অর্থাৎ পোস্ট অফিসের স্ট্যাম্প সেই টাকের উপরে লাগিয়ে রাখে। আর কি করে? আর ট্যাঁক ঘড়ি, ট্যাঁক ঘড়ি এখন আর ব্যবহার হয় না, আগে ব্যবহার হতো। এখন আমরা হাতে পরার ঘড়ি আছে, অর্থাৎ হাত ঘড়ি আছে। আগে ছিল ট্যাঁক ঘড়ি। ট্যাঁক অর্থাৎ পকেটে বা কোমরে গুঁজে নিয়ে মানুষ চলাফেরা করত। তো সেই ট্যাঁক ঘড়িটা কী করে? রাতে ঘিয়ের শিশিতে ডুবিয়ে রাখে, ঘিয়ের বোতলে বা পাত্রে ডুবিয়ে রাখে। কেন রাজার বিছানা পাতা শিরিষ কাগজ দিয়ে, সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? রাজার বিছানা কেমন? শিরিষ কাগজ, অমসৃণ। শিরিষ কাগজ দিয়ে কী করা হয়? কোনো লোহার জিনিসের মরচে পড়লে শিরিষ কাগজ দিয়ে ঘষে তোলা হয়, অর্থাৎ খুবই অমসৃণ, হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তা রাজার বিছানা পাতা হয় শিরিষ কাগজ দিয়ে। একটা অদ্ভুত অবিশ্বাস্য ব্যাপার। পরের লাইনে কি বলেছে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? আর রাজা চিৎকার করে কেমন? হুক্কা হুয়া। তাহলে এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে রাজা কে? রাজা হলো শিয়াল রাজা, কেননা একমাত্র শিয়ালেই হুক্কা হুয়া শব্দটি করে থাকে। মন্ত্রী কেন কলস বাজায়? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? আর মন্ত্রী কি করছে? রাজার কোলে বসে আছে এবং কলসি বাজাচ্ছে। কি অদ্ভুত অবিশ্বাস্য ব্যাপার, শুনলেই হাসি লাগছে যে রাজা হুক্কা হুয়া বলে চিৎকার করছে, রাজার বিছানা রয়েছে শিরিষ কাগজ দিয়ে তৈরি, আর রাজার মন্ত্রী কি করছে? রাজার কোলে বসে আছে এবং কলসি বাজাচ্ছে। সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? সাধারণভাবে আমরা কি জানি যে রাজার সিংহাসন একটি সুন্দর জায়গা, কিন্তু এখানে যে রাজা রয়েছে তার সিংহাসনে ভাঙা বোতল শিশি ঝোলানো রয়েছে এবং রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলছে। এই ঘটনাগুলি কি বাস্তব ঘটনা? তোমরা কি কখনো দেখেছো? দেখোনি। তাই অবাস্তব অদ্ভুত ব্যাপার এবং কৌতুকময় ব্যাপার, হাসির ব্যাপার রয়েছে এখানে। রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে, এমন কেন ঘটছে তাকেও বলতে পারো মোরে? রাজার খুড়ো, খুড়ো মানে কাকা, খুলল তা তো, এই শব্দ থেকে এসেছে খুড়ো। রাজার কাকা কি করে? হুঁকোর মালা পরে থাকে এবং নাচে। আর অবশেষে কবিতার শেষে কবি প্রশ্ন করছেন যে এরকম কেন ঘটছে, আমাকে কেউ বলতে পারো? যদি তোমাদের এইসব প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে আমাকে জানাও। না, আমাদের কারোরই এই প্রশ্নের উত্তর জানা নেই। রাজা এবং রাজার মন্ত্রী পরিষদ এবং অন্যান্য মানুষরা কেন এরকম অদ্ভুত আচরণ করে, রাজার আত্মীয়রাই বা কেন এরকম অদ্ভুত আচরণ করে, আমাদের জানা নেই। তাই আমরা উত্তরটি দিতে পারবো না। কবি নিজেও জানেন যে এইসব প্রশ্নের উত্তর হয় না, কেবল খামখেয়ালি এক ধরনের কৌতুকমূলক এটি একটি ছড়া।
তা বুঝতেই পারছো, এই ছড়া যেভাবে হাসি তৈরি করছে, যেভাবে হাসির উদ্রেক করছে, তা স্বাভাবিক নয়। কথা দিয়ে, শব্দমালা দিয়ে এখানে হাসি তৈরি করা হয়েছে। তা এটি একটি অত্যন্ত মিষ্টি কবিতা, মিষ্টি ছড়া। কবিতা নয়, একে ছড়া বলাই ভালো। একটি মিষ্টি ছড়া, কৌতুকের ছড়া, পড়লেই ভালো লাগে এবং শিশু মনের, কিশোর মনের বা কৈশোর বয়সের ছেলে মেয়েদের অত্যন্ত ভালো লাগবে এই কবিতাটি বা এই ছড়াটি। সুকুমার রায়ের বিশেষত্বই এই যে তাঁর লেখার মধ্যে এক ধরনের কৌতুক, যেটি শব্দ দিয়ে তৈরি হয়, কথা দিয়ে তৈরি হয়। এখানে কোনো কুৎসিত ইঙ্গিত নেই, কোনো খারাপ কথা নেই, শুদ্ধ কথাতেই বলা হয়েছে, কিন্তু এমন পরিবেশ পরিমণ্ডল তৈরি করা হয়েছে যেখানে হাসি তৈরি হয়েছে। হ্যাঁ, এই হাসির অন্তরালে একটা বাস্তবতাও আছে। সেটা হলো রাজা এবং তার মন্ত্রী পরিষদ, রাজা আত্মীয় স্বজন সকলেই অদ্ভুত আচরণ করে থাকে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা আছে উলঙ্গ রাজা, সেখানে দেখা যাচ্ছে রাজার এরকম খামখেয়ালিপনা হয়েছিল এবং সেখানে রাজা নতুন ধরনের কাপড় পরার নামে উলঙ্গ হয়ে রাস্তায় নেমেছিল আর সকলেই বাহবা দিয়েছিল, বলেছিল বাহ, রাজা খুব সুন্দর কাপড় পরেছে। তা রাজারা এরকমই হয়, রাজাদের আচরণ আমাদের হাসির উদ্রেক করে, যদিও আমরা হাসতে পারি না। আমরা সব জানি রাজা ভুল করছে, রাজা কৌতুক করছে, রাজা আসলে হাসির উপাদান হয়ে উঠছে, তা সত্ত্বেও আমরা মুখ বুজে সহ্য করি। এখানে একটু অন্যভাবে কৌতুক তৈরি করার জন্যই এইভাবে রাজার চরিত্র অঙ্কন করা হয়েছে। তবে সাধারণত এর সমাজ বাস্তবতা একটি রয়েছে, যদিও সেই সমাজ বাস্তবতা এই ছড়ার কৌতুকের আড়ালে হারিয়ে গেছে। তা এই হলো সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা এই কবিতার লাইন ধরে আলোচনা। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।